আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে আমি নেক্সট potw দেখাতে চলেছি। আমাদের গেমের ভিতরে এখন এই potw বক্সটা চলতেছে, যেটা বৃহস্পতিবার আমাদের গেম থেকে চলে যাবে, মানে কালকে আমাদের গেম থেকে চলে যাবে। এবং কালকে আপডেটের পর আমাদের গেমের ভিতরে নতুন একটা potw বক্স চলে আসবে এবং সেই potw বক্সে কোন কোন প্লেয়ার থাকতে পারে সেটাই আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। এবং ভিডিওটা পুরো দেখার পর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিন, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো অনেক তো বক বক করলাম, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি আপনাদের যে কার্ডটা দেখাবো সেটা হচ্ছে Argentine goal machine Lautaro Martinez. আপনারা সবাই জানেন আগের ম্যাচে 2 গোল করেছে এই গোল মেশিন, যার কারণে আর্জেন্টিনার গোল মেশিন লাউতারো মার্টিনেসের এই কার্ডটি আমাদের গেমের ভিতরে নেক্সট potw বক্সে আসার সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। এই কার্ডটা আসলে কারা কারা বের করবেন কমেন্টে জানান। তারপর আপনারা এখন স্ক্রিনে যে কার্ডটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়রের কার্ড। আর ভিনিসিয়াস জুনিয়রের এই কার্ডটাও আমাদের গেমের ভিতরে নেক্সট পটাওতে আসার সম্ভাবনা রয়েছে। আজকের ম্যাচে বিনি ভালো করতে না পারলেও আগের ম্যাচে ভালো করার কারণে এই কার্ডটা আসতে পারে। তো আপনারা এখন স্ক্রিনে যে রদ্রির কার্ডটা দেখতে পাচ্ছেন, স্পেনের হয়ে আগের ম্যাচে মিডফিল্ডে দুর্দান্ত পারফরমেন্স করার কারণে এই রদ্রির কার্ডটা আমাদের গেমের ভিতরে নেক্সট potw বক্সে আসার হিউজ একটা চান্স রয়েছে। আর এই রদ্রির কার্ডের পর আমি আপনাদের যে কার্ডটা দেখাতে চলেছি, মাথা নষ্ট একটা কার্ড, এবং এটা হচ্ছে পর্তুগালের গোলকিপার ডিয়াগো কোস্টার কার্ড। বাইরে ভাই কী জিনিস এটা, আগের ম্যাচে কী দারুণ পারফরমেন্স করেছে, পুরোপুরি কনফার্ম গোল ঠেকিয়ে দিয়েছে, তারপর পেনাল্টিতে তিনটাই তিনটা সেভ দিয়ে দিয়েছে, পুরো মারাত্মক গোলকিপিং করেছে। তাই এই কার্ডটা আমাদের গেমের ভিতরে নেক্সট পটাউতে আসার 90% চান্স রয়েছে গোলকিপার হিসেবে ডিয়াগো কোস্তার কার্ডটা আসার। এখন দেখা যাক কোনামি কী করে। তারপর আমি আপনাদের যে কার্ডটা দেখাবো ওইটা হচ্ছে এই সিবি কার্ডটা। জার্মানির এই সিবি কার্ডটা আমাদের গেমের ভিতরে নেক্সট potw বক্সে আসার পসিবিলিটি রয়েছে, কেননা এই সিবিটা ভালো পারফরমেন্স করেছে। এখন আপনারা যে কার্ডটা দেখতে পারবেন ওইটা হচ্ছে দানি অলমোর কার্ড। আর দানি অলমোর MF কার্ডও হতে পারে বা CF কার্ডও হতে পারে, যে কোনো কার্ড হতে পারে। তো দানি অলমোর কার্ডটা আসার পসিবিলিটি রয়েছে। এখন আমি আপনাদের যে কার্ডটা দেখাবো ওইটা হচ্ছে আপনার আর বার্গেসের কার্ড। আর বার্গেসের এই সুইজারল্যান্ডের কার্ডটা নেক্সট potw বক্সে আসার পসিবিলিটি রয়েছে, কেননা দুর্দান্ত পারফরমেন্স করেছে আগের ম্যাচে, যারা যারা ম্যাচ দেখেছেন তারা জানবেন। এখন আমি যে কার্ডটা দেখাবো ওইটা হতে পারে পরবর্তী potw বক্সের সব থেকে সেরা কার্ড। আর এই কার্ডটা হচ্ছে জুডে বেলিংহামের কার্ড। জুডে বেলিংহামের এই কার্ডটা আমাদের গেমের ভিতর নেক্সট potw বক্সের 1 নাম্বার কার্ড হিসেবে আসতে পারে। তো আমি আপনাদের যে কার্ডগুলো দেখালাম ওই কার্ডগুলো ছাড়া আপনার হ্যারি কেনের কার্ড আসতে পারে, ডারউইন নুনেসের কার্ড আসতে পারে, জামাল মুসিয়ালার কার্ড আসতে পারে। তো সব কিছু মিলিয়ে আমি যে কার্ডগুলোর নাম বললাম বা যে কার্ডগুলো দেখালাম ওইটা হচ্ছে আমার প্রেডিকশন। রিয়েল লাইফ ফুটবলে যারা যারা ভালো খেলেছে তাদের নিয়ে একটা প্রেডিকশন করে আপনাদের দেখালাম আর কি পরবর্তী potw বক্সে কোন কোন প্লেয়ার আসতে পারে। তো আমি যে প্রেডিকশনটা দিলাম ওই প্রেডিকশন থেকে কিছু প্লেয়ার আসতেও পারে, আবার কিছু প্লেয়ার নাও আসতে পারে। প্লাস বিকালে কোন আমি জানিয়ে দিবে কোন তিনটা প্লেয়ার আমাদের গেমের ভিতরে নেক্সট potw বক্সে কনফার্ম আসবে।
যদি আমার প্রেডিকশন থেকে কোনো প্লেয়ার না আসে তাহলে আমি অবশ্যই সেই প্লেয়ারগুলো কোনগুলো সেটা আপনাদের কমিউনিটি বক্সের মাধ্যমে জানিয়ে দেবো, তাই অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখেন। আর ভিডিও শেষে আপনাদের একটি প্রশ্ন, এবারের ব্যালন ডি'অর কে জিতবে, ভিনিসিয়াস জুনিয়র নাকি জুডে বেলিংহাম? সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাইন। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।